বিয়ে এবং সন্তান জন্মদানের পর অনেক নারী পড়ালেখা বাদ দিয়ে দেন। সন্তানের পরিচর্যার জন্য বিসর্জন দেন নিজের স্বপ্ন। তবে উনিশ সন্তানের মা হয়েও ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন সৌদি আরবের এক নারী হামদা আল রুয়াইলি। সৌদি এ নারী দশ ছেলে ও নয় মেয়ের মা হয়েও তিনি তার স্বপ্নের পথে এগিয়ে গেছেন। হামদা আল রুয়াইলি সৌদি এ নারী দশ ছেলে ও নয় মেয়ের মা হয়েও তিনি তার স্বপ্নের পথে এগিয়ে গেছেন। সন্তানদের পরিচর্যা, কর্মজীবন ও পড়াশোনা সব কিছুই দক্ষতার সঙ্গে সামলেছেন। মানসিক স্বাস্থ্য খাতের প্রশাসনিক পদে কাজের পাশাপাশি তিনি একটি অনলাইন ব্যবসাও পরিচালনা করেন। হামদা বলেন, দিনের বেলায় তিনি সন্তানদের যত্ন নেন, তার কাজও সামলান, রাতের বেলায় সময় দেন ব্যবসা এবং পড়াশোনায়। তিনি তার জীবনে কোনো ঝামেলা চান না, তাই প্রতিদিনের কাজের জন্য অত্যন্ত সাবধানী পরিকল্পনা করে থাকেন। তেতাল্লিশ বছর বয়স হওয়ার আগেই তিনি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। তবে এ পথ সহজ ছিল না। তিনি বলেন, উনিশ সন্তানের দেখভাল করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তিনি শিক্ষকদের এবার সামরিক কর্মকর্তাদের থেকে অনুপ্রেরণা পেয়েছেন। হামদার মতে, তার রোল মডেল সেই শিক্ষক যিনি শিক্ষার্থীতে ভরা একটি ক্লাস চালান এবং সেই সামরিক অফিসার যিনি অসংখ্য সেনাকে নেতৃত্ব দেন। হামদা বলেন, একজন সন্তানকে বড় করার যে চ্যালেঞ্জ, তা দশজন সন্তানকে বড় করার মতোই কঠিন। আমি আমার সন্তানদের প্রয়োজন বুঝে কাজ করি, তাদের লক্ষ্য অর্জনে সাহায্য করি এবং তারা যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে সেই অনুপ্রেরণা দেই।
S M Sujon records.